ওমানে পার্ট টাইম কাজের নতুন নির্দেশনা, শ্রম মন্ত্রণালয়ের সিদ্ধান্ত জারি। এদিকে মধ্যপ্রাচ্যে প্রবাসীদের জন্য সবচেয়ে সাশ্রয়ী দেশ ওমান। এরপর থাকছে ওমানে ছুটিতে কাজ করালে প্রবাসীদের ক্ষতিপূরণ দিতে হবে। আরও জানিয়ে দিব, প্রবাসীদের দুঃসংবাদ দিল ওমানের শ্রম মন্ত্রণালয়। আর এদিকে 18,000 প্রবাসীকে ফেরত পাঠাচ্ছে এবার ডোনাল্ড ট্রাম্প। বিস্তারিত খবরে থাকছে, বাড়ছে বিমান ভাড়া, ক্ষোভ প্রকাশ করলেন প্রবাসী যাত্রীরা। সবশেষ থাকছে, ওমানে টানা 3 দিনের ছুটি ঘোষণা করল ওমান সরকার। ওমানে পার্ট টাইম কাজের নতুন নির্দেশনা, শ্রম মন্ত্রণালয়ের সিদ্ধান্ত জারি। ওমানের শ্রম মন্ত্রণালয় পার্ট টাইম কাজের ক্ষেত্রে নতুন নির্দেশনা জারি করেছে, যা কর্মসংস্থান ব্যবস্থাকে আরও সংগঠিত করতে সহায়তা করবে। নতুন নিয়ম অনুযায়ী পার্ট টাইম কর্মীদের দৈনিক অন্তত 4 ঘন্টা কাজ করতে হবে এবং সাপ্তাহিক কাজের সময়সীমা 25 ঘন্টা অতিক্রম করা যাবে না। নতুন নির্দেশনায় ঘন্টা প্রতি মজুরি 3 রিয়াল নির্ধারণ করা হয়েছে, যা কর্মীদের ন্যূনতম পারিশ্রমিক হিসেবে বিবেচিত হবে। কর্মীর দায়িত্ব ও শর্তাবলী স্পষ্ট করে জানানো এবং তাদের নিরাপত্তা ও সামাজিক সুরক্ষা ফান্ডে অন্তর্ভুক্ত করাও নিয়োগকর্তার দায়িত্ব হবে। সরকার জানিয়েছে, প্রবাসী কর্মীদের জন্য এই নিয়ম প্রযোজ্য নয়। এটি মূলত শিক্ষার্থী, বেকার এবং অবসরপ্রাপ্ত নাগরিকদের কর্মসংস্থানের সহায়তার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। সাম্প্রতিক সময়ে ওমান সরকার স্থানীয় শ্রমশক্তিকে আরও বেশি গুরুত্ব দিচ্ছে, ফলে প্রবাসীদের কর্মসংস্থানের সুযোগ কিছুটা সীমিত হয়ে আসছে। স্থানীয় কর্মীদের জন্য একটা সুষ্ঠু এবং সুশৃঙ্খল কর্মপরিবেশ গড়ে তোলার লক্ষ্যেই এ ধরনের নীতিমালা প্রণয়ন করা হয়েছে। এই উদ্যোগ ওমানের শ্রমবাজারকে আরও সুসংগঠিত এবং আধুনিক করার পথে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। আর অপরদিকে মধ্যপ্রাচ্যে প্রবাসীদের জন্য সবচেয়ে সাশ্রয়ী দেশ ওমান। মধ্যপ্রাচ্যের সবচেয়ে সাশ্রয়ী এবং মিতব্যয়ী দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছে ওমান। জিসিসি অর্থাৎ গালফ কোঅপারেশন কাউন্সিল অঞ্চলের অন্যান্য দেশের তুলনায় ওমান প্রবাসী বান্ধব এবং জীবনযাত্রার খরচেরও তুলনামূলকভাবে কম। জিসিসি অন্তর্ভুক্ত দেশগুলোর মধ্যে আমিরাত, কাতার, সৌদি আরব এবং কুয়েতের বিপরীতে ওমানে থাকার খরচ, বাড়ি ভাড়া এবং খাদ্য ব্যয় উল্লেখযোগ্যভাবে কম। দেশটিতে টাকার ক্রয় ক্ষমতাও সন্তোষজনক বলে উল্লেখ করা হয়েছে। 2025 সালের নামবেওর World Cost of Living Index অনুযায়ী ব্যয়বহুল দেশের তালিকায় ওমানের অবস্থান 93তম, যেখানে এর অর্জিত পয়েন্ট 39.8।
তুলনামূলকভাবে আমিরাত জিসিসি অঞ্চলের সবচেয়ে ব্যয়বহুল দেশ হিসেবে তালিকার শীর্ষে অবস্থান করছে এবং বৈশ্বিক তালিকায় দেশটির স্থান 31তম। গালফ অঞ্চলে ব্যয়বহুল দেশের ক্রম অনুসারে দ্বিতীয় স্থানে রয়েছে বাহরাইন, এরপর কাতার, সৌদি আরব এবং কুয়েত। পরামর্শক প্রতিষ্ঠান মার্সারের একটি প্রতিবেদনে দেখা গেছে, বিশ্ব অর্থনীতির পরিবর্তনের কারণে প্রবাসী কর্মীদের আয়ের চেয়ে ব্যয়ের চাপ দিন দিন বাড়ছে। তবে এ পরিস্থিতির মাঝেও মাস্কাট সহ ওমানের শহরগুলোতে প্রবাসীদের তুলনামূলকভাবে কম খরচে বসবাস সম্ভব। ওমানের এই সাশ্রয়ী জীবনযাত্রা, প্রবাসী বান্ধব পরিবেশ এবং স্থিতিশীল ক্রয় ক্ষমতা অনেক প্রবাসীর কাছে দেশটিকে আরও আকর্ষণীয় করে তুলছে। এদিকে ওমানে ছুটিতে কাজ করালে প্রবাসীদের ক্ষতিপূরণ দিতে হবে। ওমানের শ্রম মন্ত্রণালয় স্পষ্টভাবে জানিয়েছে, ছুটির দিনে প্রতিষ্ঠানগুলো কর্মীদের কাজ করানোর নির্দেশ দিতে পারলেও শ্রম আইনের অধীনে তাদের যথাযথ ক্ষতিপূরণ প্রদান করতে হবে। এই নির্দেশনা নিশ্চিত করেছে যে কর্মীদের অধিকার রক্ষায় প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে। এদিকে পবিত্র শবে মেরাজ উপলক্ষে ৩০ জানুয়ারি বৃহস্পতিবার সরকারি ও বেসরকারি সব চাকরিজীবীদের জন্য একদিনের ছুটি ঘোষণা করেছে ওমান সরকার। অন্যদিকে কুয়েতে শবে মেরাজ উদযাপন উপলক্ষে ৩ দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। কুয়েতের সিভিল সার্ভিস কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী ৩০ জানুয়ারি থেকে ১ ফেব্রুয়ারি পর্যন্ত দেশজুড়ে ছুটি থাকবে। যদিও শবে মেরাজের নির্ধারিত দিন ছিল ২৭ জানুয়ারি, কুয়েতি মন্ত্রিসভা একটি দীর্ঘ সাপ্তাহিক ছুটি প্রদানের জন্য এই ছুটি পুনর্নির্ধারণ করেছে। শবে মেরাজ মুসলিম উম্মার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এ রাতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলৌকিক উপায়ে ঊর্ধ্ব আকাশে আরোহণ করেন এবং সৃষ্টিকর্তা মহান আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেন। ইসলামের ইতিহাস অনুযায়ী এই পবিত্র রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে ও জাগ্রত অবস্থায় জিব্রাইল আলাইহিসসালাম ও মিকাইল আলাইহিসসালামের সঙ্গে বিশেষ বাহন বোরাকের মাধ্যমে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা হয়ে প্রথম আসমানে পৌঁছান। এরপর তিনি ধারাবাহিকভাবে সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা এবং একাকী রফরফ বাহনে আরশে আজিমে পর্যন্ত ভ্রমণ করেন। এ সময় তিনি জান্নাত ও জাহান্নাম পরিদর্শন করেন এবং আল্লাহর নির্দেশনা নিয়ে পৃথিবীতে ফিরে আসেন। এই ঐতিহাসিক রাত মুসলিম ধর্মীয় বিশ্বাসে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গভীর ভাবগাম্ভীর্যের সঙ্গে উদযাপিত হয়। এবার প্রবাসীদের দুঃসংবাদ দিল ওমানের শ্রম মন্ত্রণালয়। ওমানের শ্রম মন্ত্রণালয় পার্ট টাইম কাজের ক্ষেত্রে নতুন নির্দেশনা জারি করেছে, যা দেশটির কর্মসংস্থান ব্যবস্থাকে আরও সুসংগঠিত ও আধুনিক করতে সহায়ক হবে। নতুন নিয়ম অনুযায়ী পার্ট টাইম কর্মীদের দৈনিক অন্তত ৪ ঘন্টা কাজ করতে হবে এবং সাপ্তাহিক কাজের সময়সীমা ২৫ ঘন্টার মধ্যে সীমাবদ্ধ থাকবে। ঘন্টা প্রতি মজুরি ৩ রিয়াল নির্ধারণ করা হয়েছে, যা ন্যূনতম পারিশ্রমিক হিসেবে গৃহীত হবে।
পাশাপাশি নিয়োগকর্তাকে কর্মীদের দায়িত্ব ও শর্তাবলী স্পষ্টভাবে জানাতে হবে এবং তাদের নিরাপত্তা ও সামাজিক সুরক্ষা ফান্ডে অন্তর্ভুক্ত করতে হবে। সরকার জানিয়েছে, এই নিয়ম প্রবাসী কর্মীদের জন্য প্রযোজ্য নয়। এটি মূলত শিক্ষার্থী, বেকার ও অবসরপ্রাপ্ত নাগরিকদের জন্য কর্মসংস্থানের সুযোগ বাড়ানোর উদ্দেশ্যেই প্রণোদিত হয়েছে। সাম্প্রতিক সময়ে ওমান সরকার স্থানীয় শ্রমশক্তিকে অগ্রাধিকার দিচ্ছে, যার ফলে প্রবাসী কর্মীদের জন্য সুযোগ কিছুটা সীমিত হয়ে আসছে। স্থানীয় কর্মীদের জন্য সুষ্ঠু এবং সুশৃঙ্খল কর্মপরিবেশ তৈরির লক্ষ্যে এ ধরনের নীতিমালা কার্যকর করা হয়েছে। সরকারের এই উদ্যোগ ওমানের শ্রমবাজারকে আরও সুসংগঠিত করার পথে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। ওমানের শ্রমবাজারে স্থানীয়দের ভূমিকা আরও সুদৃঢ় করতে এবং অর্থনৈতিক অগ্রগতিতে তাদের অংশগ্রহণ নিশ্চিত করতে নতুন এই নিয়ম একটি মাইল ফলক হিসেবে কাজ করবে। আর এদিকে এবার 18,000 প্রবাসীকে ফেরত পাঠাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সম্পর্কের কথা সর্বজন বিদিত। একসময় মোদীর মার্কিন সফরে তাকে আন্তরিক অভ্যর্থনা জানিয়েছিলেন ট্রাম্প। এমনকি ভারতে ট্রাম্পের নামে একটি মন্দির স্থাপন করে তাকে দেবতার মতো পূজা করার খবর ও আলোচনায় আসে। তবে ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর তার কঠোর অভিবাসন নীতি ভারতীয় প্রবাসীদের জন্য অনাকাঙ্ক্ষিত বাস্তবতা হয়ে দেখা দিয়েছে। ক্ষমতায় আসার পরই অবৈধ অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠানোর নির্দেশনা দেন তিনি। এই পদক্ষেপে রাতের ঘুম হারাম হয়ে গেছে হাজার হাজার ভারতীয় অভিবাসীর। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ এর এক প্রতিবেদনে জানা গেছে, ভারত এবং যুক্তরাষ্ট্র সরকার যৌথ উদ্যোগে প্রায় 18,000 অবৈধ ভারতীয় অভিবাসীকে চিহ্নিত করেছে। তাদের দ্রুত দেশে ফেরত পাঠানোর পরিকল্পনা করছে ওয়াশিংটন। অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর এই প্রক্রিয়ায় ভারত সরকারও সমর্থন জানিয়েছে, যদিও প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়েছে, চিহ্নিত সংখ্যা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং এই তালিকা আরও দীর্ঘ হতে পারে। সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদন অনুযায়ী সমীক্ষা সংস্থা পিউ রিসার্চ সেন্টার জানায়, অবৈধ অভিবাসনের দিক থেকে ভারতীয়রা যুক্তরাষ্ট্রের তৃতীয় স্থানে রয়েছে। প্রথম এবং দ্বিতীয় স্থানে রয়েছে যথাক্রমে মেক্সিকো ও এল সালভাদর। পিউ রিসার্চ সেন্টারের তথ্য অনুসারে বর্তমানে প্রায় 7,25,000 ভারতীয় বিনা নথিতে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। তাদের মধ্যে অনেকে বছরের পর বছর ধরে পরিবার ও কর্মসংস্থানের ভিত্তিতে আমেরিকায় বসবাস করছেন। তবে ট্রাম্পের কঠোর নীতির ফলে এই অভিবাসীরা বর্তমানে গুরুতর অনিশ্চয়তার মুখোমুখি। ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির এই পরিবর্তন শুধুমাত্র ভারতীয় অভিবাসীদের জন্য নয়, বরং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যুক্তরাষ্ট্রে আশ্রয় নেওয়া মানুষের জন্য নতুন বাস্তবতা তৈরি করেছে।
এর ফলে ভারতীয় নাগরিকদের মধ্যে উদ্বেগ ও অনিশ্চয়তা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতি যুক্তরাষ্ট্রে বসবাসকারী অবৈধ অভিবাসীদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ভারতীয়রা এই তালিকায় উল্লেখযোগ্য অবস্থান দখল করায় নীতি বাস্তবায়নে তাদের ওপর বিশেষ প্রভাব পড়ছে। বিষয়টি শুধু দুই দেশের কূটনৈতিক সম্পর্কেই নয়, বরং সামাজিক ও মানবিক দৃষ্টিকোণ থেকেও তা গুরুত্বপূর্ণ। আর এদিকে বাড়ছে বিমান ভাড়া, ক্ষোভ প্রকাশ করলেন প্রবাসী যাত্রীরা। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর আবগারি শুল্ক বাড়ানোয় বিমান টিকিটের মূল্য বেড়েছে। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক দুই রুটের যাত্রীদের এখন থেকে বাড়তি দাম দিয়ে টিকিট কিনে ভ্রমণ করতে হচ্ছে। তবে এনবিআর এর প্রজ্ঞাপন জারির আগেই যারা টিকিট কিনেছেন তারা বাড়তি শুল্কের আওতায় পড়বেন না। শুল্ক বেড়ে যাওয়াতে এয়ারলাইন্স কোম্পানিগুলো বাধ্য হয়ে টিকিটের দাম বাড়াচ্ছেন। আর প্রবাসী যাত্রীরা বাড়তি দাম দিয়ে টিকিট কিনতে গিয়ে ক্ষোভ প্রকাশ করছেন, কারণ এমনিতেই যাত্রীরা কম দামে টিকিট ক্রয় করতে চান, কিন্তু শুল্ক বেড়ে যাওয়াতে যাত্রীদের বাড়তি ভাড়া গুনতে হবে। এতে করে কিছু ক্ষেত্রে টিকিটের চাহিদা কমতে পারে, জিডিপিতে এর নেতিবাচক প্রভাব পড়ারও সম্ভাবনা রয়েছে। একাধিক সূত্র বলছে, অতিরিক্ত রাজস্ব আদায়ের জন্য সরকার আবগারি শুল্ক বাড়িয়েছে, তবে শুল্ক বাড়ানোর কারণে যাত্রী কমে যাওয়ার শঙ্কা রয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, অন্যান্য অর্থ বছরের শুরুতে এনবিআর আবগারি শুল্ক বৃদ্ধি করলেও এবার অর্থ বছরের মাঝামাঝি সময় টিকিটের উপর প্রায় 40% শুল্ক বৃদ্ধি করেছে। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগী সংস্থা সার্ক সদস্য দেশগুলোয় যাওয়ার টিকিটের উপর আবগারি শুল্ক 1000 টাকা বাড়িয়েছে, যা আগে 500 টাকা ছিল। এছাড়া সার্কভুক্ত দেশগুলোর বাইরে এশিয়ার অন্যান্য দেশে ভ্রমণের ক্ষেত্রে টিকিটের শুল্ক 2500 করা হয়েছে, যা আগে ছিল 2000 টাকা। একইভাবে ইউরোপ ও আমেরিকার টিকিটের উপর আবগারি শুল্ক 3000 টাকা থেকে বাড়িয়ে 4000 টাকা করা হয়েছে। বিমানের টিকিটের মূল্য বাড়ায় শুধু সংকট হবে এমনটি নয়, এয়ারলাইন্স কোম্পানিগুলোর টিকে থাকা নিয়ে শঙ্কা তৈরি হচ্ছে। ট্রাভেল এজেন্টদের ব্যবসায় কিছুটা হলেও প্রভাব পড়বে। তবে ট্রাভেল এজেন্টরা মনে করছেন, সিন্ডিকেটের মাধ্যমে মধ্যপ্রাচ্যের রুটগুলোতে যাত্রীদের যেভাবে দ্বিগুণ ভাড়া গুনতে হচ্ছে, এর তুলনায় সরকার যে আবগারি শুল্ক বাড়িয়েছে সেটি কিছুই না। তাই টিকিট সিন্ডিকেট বন্ধের জন্য সরকারকে কাজ করতে হবে। আর এদিকে এবার ওমানে টানা 3 দিনের ছুটি ঘোষণা করল ওমান সরকার। শবে মেরাজ উপলক্ষে ছুটি ঘোষণা করেছে মধ্যপ্রাচ্যের দেশ ওমান। দেশটির শ্রম মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী আগামী 30 জানুয়ারি ওমানের সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে কর্মীদের জন্য ছুটি থাকবে। পরবর্তী 2 দিন সাপ্তাহিক ছুটি হওয়ায় এবার টানা 3 দিনের বন্ধ পাচ্ছেন কর্মীরা। তবে প্রয়োজনের তাগিদে যেসব কর্মীকে নিয়োগকর্তা কাজে রাখবেন তাদের নির্ধারিত হারে অতিরিক্ত ভাতা পরিশোধ করতে হবে।
ছুটি ঘোষণা করেছে উপসাগরীয় আরেক দেশ কুয়েত। দেশটির ধর্ম মন্ত্রণালয় ও জ্যোতির্বিজ্ঞান বিভাগের তথ্য অনুযায়ী দেশটিতে শবে মেরাজ আগামী ২৭ জানুয়ারি। তবে সপ্তাহান্তে ছুটির সুবিধার্থে কুয়েতের মন্ত্রিসভা আগামী ৩০ জানুয়ারি থেকে ১ ফেব্রুয়ারি পর্যন্ত শবে মেরাজের ছুটির সিদ্ধান্ত নিয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করেছে সিভিল সার্ভিস কমিশন। আরবি রজব মাসের ২৬ তারিখ পালিত হয় শবে মেরাজ, যা একটি কুরআনিক মহাসত্য। ইসলামের ইতিহাসে একটি অবিস্মরণীয় ঘটনা এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অনন্য গৌরব ও শ্রেষ্ঠত্ব। যদিও বিশুদ্ধ আলেমদের মতে এই দিনের বিশেষ কোনো আমল, রোজা বা ইবাদত নির্ধারিতভাবে শরীয়তে সাব্যস্ত নেই। মুমিনগণ অন্যান্য দিনের মতোই নিজ নিজ পছন্দ অনুযায়ী যে কোনো ইবাদত বন্দেগী ও নেক আমল করতে পারেন।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।